Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন নতুন রান্নার রেসিপি এবং মজার মজার tips পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আজ আপনাদের কাছে ওজন কমানোর কিছু tips ভিডিও নিয়ে চলে এলাম। চলুন তাহলে শুনে নেওয়া যাক। দেহের অতিরিক্ত ওজন কমাতে আমরা সকলেই তৎপর, সেই জন্য আমাদের চেষ্টারও যেন অন্ত নেই। ওজন কমাতে ডায়েট চার্ট মেনে চলার জন্য বিভিন্ন রকম খাবার খেতে গিয়েও চলে আসে বাধ্য বাধকতা। তবে শুধু খেয়ে না খেয়ে ডায়েট করলে যে আপনার ওজন কমে যাবে সে আশা করবেন না যেন। ডায়েটের পাশাপাশি মেনে চলতে হবে আরও কিছু tips যা আপনাকে পৌঁছে দিবে কাঙ্ক্ষিত লক্ষ্যে। তাই ওজন কমাতে কিছু প্রয়োজনীয় tips জেনে নিন। নাম্বার ওয়ান, আপনার ডায়েট চার্টে খাবারের তালিকায় কি কি খাবার রাখছেন সে সম্পর্কে সচেতন থাকুন। এমন সব খাবার রাখুন যেগুলোতে খুব কম ক্যালোরি রয়েছে এবং অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা রাখতে সাহায্য করে। কার্বোহাইড্রেট সম্পন্ন খাবার ত্যাগ করুন এবং প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ খাবার বেশি পরিমাণে খান। নাম্বার টু, হালকা গরম পানিতে এক চা চামচ লেবুর রস এবং আধা চা চামচ মধু মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে পান করুন। এটি খুব দ্রুত শরীরের মেদ ঝরাতে কার্যকারী। নাম্বার থ্রি, আপনার ডায়েট চার্টে এমন সব ফল রাখুন যেগুলোতে কম ক্যালোরি এবং প্রচুর পরিমাণে পানি রয়েছে। এমন সব ফলের মধ্যে রয়েছে তরমুজ, পেঁপে ইত্যাদি। নাম্বার ফোর, ডায়েটে থাকাকালে কার্বনাইজড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস পান করা থেকে অবশ্যই বিরত থাকবেন। বিভিন্ন ক্ষতিকর উপাদানে তৈরি এই উচ্চ ক্যালোরি সম্পন্ন ড্রিঙ্কসগুলো শরীরের ওজন বাড়িয়ে শেপ নষ্ট করে দেয়।
তাই Pepsi, Coca Cola, lime soda ইত্যাদি পান করার পরিবর্তে কচি ডাবের পানি, গ্রিন টি বা বিভিন্ন ফলের জুস করে খেতে পারেন। নাম্বার ফাইভ, অনেকেই দেখা যায় তাড়াতাড়ি ওজন কমানোর আশায় একবেলা না খেয়ে থাকেন। এই কাজটি ভুলেও করবেন না। না খেয়ে কখনোই ওজন কমানো সম্ভব নয়। একবেলা না খেয়ে থেকে পরবর্তীতে যখনই আবার খেতে যাবেন তখন ক্ষুধার পরিমাণ বেড়ে যাবে এবং দ্বিগুণ পরিমাণ খাবার খাওয়া হয়ে যাবে। তাই যা খাবেন অল্প পরিমাণে খাবেন এবং কখনোই খালি পেটে থাকবেন না। নাম্বার সিক্স, চা বা কফির পরিবর্তে এখন থেকে গ্রিন টি পান করার অভ্যাস করুন। গ্রিন টিতে খুব কম পরিমাণে ক্যালোরি রয়েছে। নিয়মিত গ্রিন টি পানের অভ্যাস করার মাধ্যমে শরীরের অতিরিক্ত ওজন কমানো সম্ভব। এছাড়াও সকালে খালি পেটে গ্রিন টি পানের মাধ্যমে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে যায় এবং এটি কোষ্ঠকাঠিন্য সমস্যাও দূর করে। নাম্বার সেভেন, দ্রুত ওজন কমাতে আরও একটি প্রয়োজনীয় ধাপ হচ্ছে প্রচুর পানি পান করা। সারাদিনে কমপক্ষে চার থেকে পাঁচ লিটার পানি পান করুন। পানি পানের মাধ্যমে শরীরের বিভিন্ন বিষাক্ত পদার্থ ইউরিনের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়, যার ফলে শরীরের সিস্টেম স্বাভাবিকভাবে কাজ করতে পারে। এছাড়া পানি শরীরের মেটাবলিজম রেট বাড়াতে বেশ কার্যকর। নাম্বার এইট, আমরা সকলেই চাই ওজন কমাতে, কিন্তু নিয়ম মতো ব্যায়াম করতে যেন সব কষ্ট। ওজন কমাতে হলে ব্যায়াম করার বিকল্প নেই। সারাদিনে যে পরিমাণ ক্যালোরি গ্রহণ করছেন তা যদি ব্যায়াম না করতে পারেন তাহলে এই ক্যালোরি চর্বিতে পরিণত হবে এবং স্বভাবতই ওজন বাড়বে। তাই প্রতিদিন নিয়ম করে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এবং হাঁটার অভ্যাস করুন।
সর্বশেষ একটি কথাই বলার আছে, যেটি হলো সব সময় নিজের লক্ষ্যে অটুট থাকুন। আমরা অনেকেই আছি অনেক কয়েকদিন ডায়েট করে হাল ছেড়ে দিই বা মজাদার খাবার দেখলে ডায়েট ভুলে গিয়ে খাওয়া শুরু করি। ওজন কমিয়ে ফিগার আকর্ষণীয় শেপে আনতে এটুকু কষ্ট করতেই হবে। তাই নিজের লক্ষ্যে অটুট থেকে ডায়েট চার্ট এবং উপরের টিপসগুলো ঠিকমতো অনুসরণ করলে আশা করি খুব দ্রুত শরীরের অতিরিক্ত মেদ ঝরিয়ে হয়ে উঠতে পারবেন আকর্ষণীয় ফিগারের অধিকারী। আজকে আপনাদের কাছে শেয়ার করলাম ওজন কমানোর কিছু গুরুত্বপূর্ণ tips. আপনার জানা আরও কোনো সহজ ও মজার tips থাকলে নিচের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কি টপিক নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন, নিজেও সুস্থ থাকবেন। পারলে ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, কোনো রকম ভিডিওটা স্কিপ করবেন না। Thanks for watching my video. Take care.